Dhaka ক্যাপিটালসের দীর্ঘ প্রতীক্ষার ম্যাচ Fortune Barishal এর সাথে যে ধরনের খেলা দেখানোর কথা ছিল, Dhaka Capitals তার ধারে কাছে এখন পর্যন্ত খেলাটি দেখাতেই পারে নাই। বরঞ্চ তানজিদ হাসান তামিম যদি বল খেলে বা বল ডট না খেলে যদি তিনি 50-এরও অধিক রান না করতো, তাহলে আজ ঢাকা ক্যাপিটালসের অবস্থা একেবারে শোচনীয় হয়ে যেত। এখন যে পরিমাণ টার্গেট টসে জিতে Dhaka Capitals দিয়েছে, এই টার্গেটকে Fortune Barishal নিমিষেই কিন্তু নিতে পারে। কিন্তু কথা হচ্ছে আজকের ম্যাচে একেবারেই রান হয়ই নাই ঢাকা ক্যাপিটালসের। কিন্তু কথা হচ্ছে আজকের ম্যাচে যদি শাকিব খানের ঢাকা ক্যাপিটালসকে জয়লাভ করতে হয় তাহলে আগুন করা বল করতে হবে, ফিল্ডিংয়ের দিকে মনোযোগী দিতে হবে, বাউন্ডারি সেভ করতে হবে। তা না হলে ভালোভাবে যদি ক্যাপ্টেন্সি না দায়িত্ব নিতে পারে থিসারা পেরেরা, আজকের ম্যাচ থেকে ছিটকে গেলেই প্লে অফ থেকে বাদ পড়ে যাবে শাকিব খানের Dhaka Capitals. কিন্তু এতটা গুরুত্বপূর্ণ একটা ম্যাচের মধ্যে ঢাকা ক্যাপিটালসের এরকম ধরনের খেলা কখনই আমরা আশাই করিনি। টসে জেতার পর আমরা ভেবেছিলাম হয়তোবা এবার ঢাকা ক্যাপিটালসের কপালে বড় ধরনের কিছু একটা চমৎকার বিষয় রয়েছে, কিন্তু টসে জেতার পর এখন তো মনে হচ্ছে খেলা হারার পথে আমরা ধাবিত হচ্ছি। Dhaka Capitals আজকের ম্যাচ হারলেই কিন্তু এই আসর থেকে ছিটকে যাবে। আসলে কি আজকের ম্যাচটা জিততে পারবে? এমন ধরনের কোনো বল করতে পারবে Dhaka Capitals? একজন ব্যাটসম্যানও তো তেমনভাবে ভালো করতে পারেনি। মানে যারা ব্যাটসম্যান মাঠে নেমেছে একমাত্র তানজিদ হাসান তামিম ব্যতীত সবাই যেন আবারও সাজ করে ফেরত দেওয়ার জন্য একেবারেই পাইতারি করছে। কেন এত তাড়াহুড়া, কেন ভুল শটগুলো খেলা, কেন এই ধরনের ম্যাচে আপনাদের এরকম বাজে পারফরমেন্স করা? গত ম্যাচে আপনারা যে ধরনের রাজকীয় জয়টা নিয়ে আসছেন, আজকের ম্যাচে এমন তো কোনো কিছুই হতে পারবে বলে আমার মনে হচ্ছে না। কারণ ঢাকা ক্যাপিটালসের বোলিং ডিপার্টমেন্ট কিন্তু বরাবরই দুর্বল, আর সেখানে Fortune Barishal এর সাথে আপনারা কি পেরে উঠবেন? তামিম ইকবাল এটা কি আপনাদের কি হতে দিবে? তামিম ইকবাল আবারও কিন্তু মনে হচ্ছে ঢাকা ক্যাপিটালসকে হারিয়ে আবারও তারা জয়ের মাত্রাটা বজায় রাখবে। এখন আপনাদের কাছে বলতে চাই, ঢাকা ক্যাপিটালসের আজকের ব্যাটিং দেখার পর আমি একেবারেই ক্ষিপ্ত হয়েছি, আমার কাছে একেবারেই ভালো লাগে নাই। আজ যদি Dhaka Capitals ভালো পারফরমেন্স না করতে পারে, ভালো ফিল্ডিং না করতে পারে, ভালো বোলিং যদি না করতে পারে, তাহলে আজকের পর থেকে ঢাকা ক্যাপিটালসের একজন সমর্থকও খুঁজে পাওয়া যাবে না। প্রত্যেকটা ম্যাচে কেন এতটা পরিবর্তন হচ্ছে? গত টিমটা যদি আমরা রাখতাম তাহলে কি বাজে হতো, মন্দ হতো? প্রশ্ন সুজন সাহেবের কাছে। আজকের দলও কেন এতটা পরিবর্তন, এটা আমাদের জানার বিষয়। আর সেই জন্যই মনে হচ্ছে Dhaka Capitals এখন এত লোয়ার স্কোরিং করেছে, আর সেই জন্যই ঢাকা ক্যাপিটালসের হার মনে হচ্ছে একেবারে নিশ্চিত। ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন আজকে Dhaka Capitals জয় লাভ করতে পারবে কিনা।